নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ বিকেল। আমার প্রতিদিন 3টের সময় ছুটি হয়, আমি ডিউটিতেই রয়েছি। কিন্তু কি বলবো আপনাদের, আজকে 3টের সময় ঠিক ছুটির টাইমে এত পরিমাণ বৃষ্টি শুরু হয়েছে, এত বৃষ্টি। দেখো বন্ধুরা, তোমাদের না দেখিয়ে আমি আর পারলাম না, তো তোমাদেরকে একটু শেয়ার করলাম আমি। খুব বৃষ্টি, খুব, যেমন ঝড় তেমনি বৃষ্টি আর তেমনি বিদ্যুৎ চমকাচ্ছে। এত শিল পড়ছে, দেখো শিলগুলো তুলে আমি তোমাদেরকে দেখালাম বন্ধুরা, এত ভালো লাগছে। আজ বহু বছর পরে আমি একটু শিলাবৃষ্টি দেখতে পেলাম, তবে বাড়ির কথা ভুলেই গেছি। তারপরে আস্তে আস্তে বৃষ্টিটা কমে গেল, তো আমি বেরিয়ে পড়লাম। কিন্তু কি বলবো বন্ধুরা, বেরিয়ে পড়ার পরে কলকাতার রাস্তাঘাট তো জানোই যে একটুখানি বৃষ্টি কি ব্যাঙে মুতলেও তোমার জল জমে যায়, এটা আর বলার মতন নয়। তো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো প্যান্টটা আমি একটু গুটিয়ে নিয়েছি, সেটা আর তোমাদেরকে আমি দেখাতে পারলাম না, যেহেতু আমি তো মোবাইলটা ধরে আছি। তো রাস্তায় দেখো দেখো কিভাবে ড্রেনের জলগুলো উফ গায়ের মধ্যে গিনগিন গিনগিন করছে, সব রাস্তার ড্রেনের জলগুলো সব ভরে গেছে একদম। যাক, কোনো মতেই স্টেশনে তো পৌঁছাতে হবে। একটু দেখালাম আমি ফ্রন্ট ক্যামেরা করে। তো যাচ্ছি আমি স্টেশনের দিকেই। তো অবশেষে আস্তে আস্তে গুটি গুটি পায়ে যাচ্ছি। তো তোমাদেরকে একটু শেয়ার করছি বন্ধুরা। ও দেখো এই যাচ্ছি, আর একটু এইবার জলটা কমে এবার ভালো রাস্তায়, একটু জল নেই, শুকনো রাস্তায় এলাম। তবে বৃষ্টি কিন্তু ছিটে ফোটা হয়েই যাচ্ছে, বৃষ্টিটা কমেনি, আর একটুখানি বাকি আছে। এবার একটু মেন রোডে উঠবো, মেন রোডের থেকে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আমি মেন রোডে উঠলাম, অবশেষে মেন রোডটা তোমাদেরকে একটু দেখালাম। এবার আস্তে আস্তে যাচ্ছি, আর একটু এবার স্টেশনে যেতে পারলেই ব্যাস। যে ট্রেনে যাই আমি ওই ট্রেনটায় আর আজকে যেতে পারলাম না। এই রেলগেটটা দেখো, রেলগেট পার হব আমি, রেলগেটটা পার হচ্ছি, পার হয়ে স্টেশন। এই যে দেখো স্টেশনে চলে এলাম অবশেষে। তো তোমাদের দেখো তোমরা, এইবার আমি স্টেশনে উঠছি। ট্রেন কখন আছে জানি না বন্ধুরা, তবে রেল লাইনেও আমি জল জমেছে। এবার স্টেশন 2 নম্বর প্ল্যাটফর্ম।
এবার আমি না দেখছি সেটের নিচে খুব ভিড়, কি হচ্ছে একটু জোর পায়ে হেঁটে গেলাম, গিয়ে দেখছি ওফ একজন দিদিভাই একটা গামলার মধ্যে বেশ ছোট ছোট কাঁকড়া নিয়ে বসেছে। খুব ভালো লাগে এই কাঁকড়াগুলো কেটে যে কোনো সবজির মধ্যে তরকারিতে খুব ভালো লাগে খেতে। তো আমি কাঁকড়া জিজ্ঞেস করলাম যে দিদিভাই কাঁকড়া কত করে? সবাই দেখছি জিজ্ঞেস করছে, তো 100 টাকা কেজি বললেন। তা পাশ থেকে একটা কাকা বলল যে 60 টাকা কেজি হবে, তাহলে 500 দিন। তো আমিও বললাম যে দিদিভাই 60 টাকা কেজি হলে দিন। তা উনি বলছে না না আমি 60 টাকা কেজি দিতে পারবো না। তো আমি বললাম যে তাহলে আর কি করা যাবে 60 টাকা কেজি যদি না দেন। তো ছোট ছোট কাঁকড়া দেখো, তোমাদেরকে একটু দেখাচ্ছি। কাঁকড়াগুলো খুব জ্যান্ত, দেখো ছুটে ছুটে বেড়াচ্ছে। তো আর দেবে না 60 টাকা কেজি। আমি অবশেষে চলে গেলাম, কারণ আমার দেখি এবার যেতে যেতে দেখছি তোমরা দেখো একটা কুকুর বৃষ্টিতে ভিজছে, বেশ কাঁপছে। আমি আবার বেশ গুটি গুটি পায়ে ওর কাছে একটুখানি চলে এলাম। তো আমি তোমাদের দেখাচ্ছি, দেখো বন্ধুরা, ও ভিজছে, বৃষ্টি পড়ছে কিন্তু রীতিমতন, আর দেখো কাঁপছে রীতিমতন। তো আমি ওকে বললাম যে এখানে কেন একা একা বসে আছিস, বৃষ্টির মধ্যে কাঁপছিস, যা সেটের নিচে চলে যা। আস্তে আস্তে গুটি গুটি পায়ে ও সেটের নিচে চলে গেল। তো ট্রেন ঢুকছে আমার, অবশেষে ট্রেনটা ঢুকছে, আমার ট্রেনে উঠতে হবে। তো ট্রেনে উঠে তারপরে নেমেও ট্রেন ঢুকছে। এবার আমি আমার স্টেশনে, বাড়ির দত্তপুকুর স্টেশনে চলে এলাম। দেখো বন্ধুরা দত্তপুকুর। এবার আমি ট্রেন স্টেশন থেকে নেমে আস্তে আস্তে গুটি গুটি পায়ে টোটো স্ট্যান্ডে যাচ্ছি, কারণ আমাকে টোটোতে যেতে হবে। আমি টোটো স্ট্যান্ডে যাচ্ছি, টোটোতে আবার চারজন না হলে ছাড়বে না বন্ধুরা। তাই ভাবছি আমি যেখানে থাকি সেখানে খুব একটা লোক হয় না, তো বসে থাকতে হয়। তো আমি ভাবছিলাম এই বৃষ্টি বাদলের মধ্যে ভিজেও গেছি অনেকটা, তো কতক্ষণ বসে থাকতে হবে কি জানি বাবা, রাধারানী জানে। তো দেখলাম যে না, আমি জিজ্ঞেস করলাম কোন অটোটা যাবে, তো আমাকে দেখিয়ে দিল। তো আমি গিয়ে দেখলাম অলরেডি তিনজন হয়ে গেছে। যাক ভগবান মুখ তুলে চেয়েছে, কি বলবো বন্ধুরা। তো হয়ে গেছে, আমি বসে পড়লাম সামনেই। তো আমি এখন বাড়িতেই যাচ্ছি, চলে এলাম অবশেষে। তো বন্ধুরা নমস্কার, আমার ব্লগটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন বন্ধুরা।